আমার মিরপুর আমার নিজের বাসাতে ছোট্ট একটা শোরুম আছে, ওইখানেই আমি আর কি আমার বিজনেসটা শুরু করছি। তাকওয়া অ্যাপারেলস থেকে আমি বিগত পাঁচ বছর ধরে কাপড় নেই। আর তাকওয়া আমার কাছে বেস্ট লাগে এজন্য যে আমি এখান থেকে যে প্রোডাক্টই নিই, প্রোডাক্টের কাপড়, কাপড়ের মান অনেক ভালো। তাকওয়া আমাকে অনেক কিছু দিচ্ছে, আমি স্বল্প পরিসরে শুরু করলেও আমি এখান থেকে বেস্টটাই পাইছি। আসসালামু আলাইকুম, আমি উম্মে সালমা, আমি মিরপুর চোদ্দ থেকে আসছি। এখানে আমি একটা ছোটোখাটো ব্যবসা করার উদ্দেশ্য নিয়ে এখানে আসছি। আমার মিরপুর আমার নিজের বাসাতে ছোট্ট একটা শোরুম আছে, ওইখানেই আমি আর কি আমার বিজনেসটা শুরু করছি। আমি আমার ব্যবসার জন্য তাকওয়া অ্যাপারেলস থেকে আমি বিগত পাঁচ বছর ধরে কাপড় নেই। এদের ব্যবহার, কাপড়, কাপড়ের মান অনেক সুন্দর। এখানকার ভাইয়ারাও অনেক অমায়িক। আর আমি স্বাবলম্বী, আমি তারপরেও আমার নিজেকে আর একটু প্রতিষ্ঠিত করার জন্য এটুকু করি। আর তাকওয়া আমার কাছে বেস্ট লাগে এজন্য যে আমি এখান থেকে যে প্রোডাক্টই নিই, প্রোডাক্টের কাপড়, কাপড়ের মান অনেক ভালো, ওদের সার্ভিস অনেক ভালো, ভাইয়াদের ব্যবহারও অনেক ভালো। আর আমি তাকওয়ার সাথে আরও এগিয়ে যেতে চাই। তাকওয়া আমাকে অনেক কিছু দিচ্ছে, আমি স্বল্প পরিসরে শুরু করলেও আমি এখান থেকে বেস্টটাই পাইছি। ভাইয়াদের কাপড়, এদের কোয়ালিটি এবং এদের ব্যবহারের জন্য আমি এখানে আটকাই গেছি এবং এখান থেকে কাপড় নিয়ে আমি লাভবানও হয়েছি। আর আমি অন্যান্য আপুদেরকে উদ্দেশ্য করেও বলবো, বাসায় শুধু শুধু বসে না থেকে এই মেয়েদের কিছু না কিছু করা উচিত। সেই উদ্দেশ্য করে বলবো আপনারা আমার মতো শুরু করেন। আমিও কিন্তু যে খুব ই করে ব্যবসা করতেছি তা না, আমি নিজের প্রয়োজন মেটানোর জন্য অল্প থেকে শুরু করছি। আর তাকওয়া আমার কাছে মনে হচ্ছে বেস্ট। আপু ভাইয়াদের উদ্দেশ্য করে বলতেছি, আমার এই জার্নিটা যেন আরও লং টাইম হয়, আপনারা আমাদের জন্য দোয়া করেন। আর আমি চাই আপনারাও আমার পথ ধরে এগিয়ে আসেন।